আমরা কম্পিউটার বন্ধ করি এইভাবে। এখানে উইন্ডোজে ক্লিক করলাম, পাওয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পারবে shutdown. এই shutdown এ ক্লিক করে আমরা কম্পিউটার বন্ধ করি। কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা কিবোর্ডের শর্টকাট key টিপে তোমরা কম্পিউটার বন্ধ করতে পারবে বা shutdown করতে পারবে। কি টিপলে তোমাদের তাড়াতাড়ি কম্পিউটার বন্ধ হয়ে যাবে আর তোমাদের এত কিছু টিপতে হবে না। তোমরা কিবোর্ডে চলে আসবে। কিবোর্ডে আসার পর তোমরা এখানে দেখতে পারবে অল্ট বাটন, অল্ট বাটন চেপে ধরে হবে। আমি অল্ট বাটন চেপে F4, এই F4-এ ক্লিক করবে। অল্ট বাটন চেপে F4-এ ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা স্ক্রিনে দেখতে পারবে, তোমরা এখানে দেখতে পারবে shutdown, shutdown লেখা আছে। এখানে উইন্ডোজ 10, আমার উইন্ডোজ 10 আছে বলে উইন্ডোজ 10 দেখাচ্ছে। তোমাদের যেটা থাকবে সেটা দেখাবে, এখানে shutdown দেখাবে। তারপর তোমরা কিবোর্ডে এখানে এন্টার দেখতে পারবে, এই এন্টার টিপে দেবে। করে দিলে গাইস দেখতে পাচ্ছ computer shutdown হয়ে গেছে। এইভাবে তোমরা খুব সহজে শর্টকাট key দিয়ে তোমরা কম্পিউটার বন্ধ করতে পারবে।